যে ব্যক্তি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার এই দুটি শক্তিশালী নাম সাতাশ বার পড়বে, আল্লাহর কসম করে বলছি ভাই, তার জীবনে কখনোই টাকার অভাব হবে না, তার জীবনে কখনোই দারিদ্রতা আসবে না, সে কখনোই অভাব অনটনে পড়বে না, তার জীবনে কখনোই কোনোদিন আল্লাহ চাহেতু অন্য কারো কাছে টাকা পয়সা চাওয়ার জন্য, ঋণ করার জন্য যেতে হবে না। আর যদি সে যদি ইতিমধ্যে ঋণে জর্জরিত অবস্থায় তাকে ঋণ পরিশোধ করতে পারছে না, আমি আল্লাহর কসম করে বলছি, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কুদরতিভাবে ঋণ পরিশোধ করার ব্যবস্থা করে দেবেন। এবং তার মনে যত কঠিন আশাই থাকুক না কেন, যত বড় আশাই থাকুক না কেন, আল্লাহ রাব্বুল আলামিন তা কবুল করবেন এবং তার চাওয়া পূর্ণ করে দেবেন। আজ পর্যন্ত এই আমল করে এই আমল করে কেউ ব্যর্থ হয়েছে এমন একটি লোক খুঁজে পাবেন না। বহুকাল থেকে আজকের এই আমলটি পরীক্ষিত হয়ে আসছে। যদি আপনারা টেনে টেনে ভিডিও দেখেন, কোনো পয়েন্ট মিস হলে দোয়া কবুল নাও হতে পারে। তাই বলছি, না টেনে সম্পূর্ণ ভিডিও দেখার অনুরোধ রইল। আর যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করবে তাদেরও মনের আশা পূর্ণ হবে ইনশাআল্লাহ। আপনার জীবনে যদি ইতিমধ্যে অভাব অনটনে থেকে থাকে, আপনার জীবনে দারিদ্রতা রয়েছে, আপনি হতাশায় ভুগছেন, আপনি কোনোভাবে কোনো কিছু করে উঠতে পারছেন না, জীবনে চারদিক থেকে অন্ধকার হয়ে আসছে, তাহলে আজকে এই আমলটি আপনার রাত্রি নির্জনে আমল করবেন। আল্লাহর কসম করে বলছি, কাল সকাল থেকেই আপনি সুসংবাদ শুনতে থাকবেন। চারদিক থেকে আপনার জীবনে সুসংবাদ আসছে, আপনার অভাব অনটন আস্তে আস্তে দূর হয়ে যাচ্ছে, আপনার ঋণ দূর হয়ে যাচ্ছে, আপনার জীবনে বারাকা আসছে। এই পর্যন্ত আমল করে একটা লোক আপনি খুঁজে পাবেন না যে আমলটি করেছে সে ফলাফল পায়নি। এটি বহু বহুবার পরীক্ষিত এবং যাচাই বাছাইকৃত আমল। আপনার জীবনে যা লাগবে, দেখা যাচ্ছে অনেকে বিয়ে করতে চাচ্ছে, বিয়ে করতে পারছেন না, তার সন্তানের, তার ছেলের বা সে নিজে বিয়ে করতে পারছে না। যদি আজকের এই আমলটি করেন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা চাহেতু আপনি যাকে পছন্দ করেন হালালভাবে বিয়ে করতে চান, তার কাছে বিয়ের প্রস্তাব পাঠালে যাকে পছন্দ করেন হালালভাবে বিয়ে করতে চান, আল্লাহ রহমতে আপনার জীবনে তার সাথে বিয়ের ব্যবস্থা হবে ইনশাআল্লাহ। এবং যাদের স্বামী স্ত্রী কথা শুনে না, কথাবার্তা বলতে চায় না, ঝগড়াঝাটি করে, তারাও যদি এই আমলটি করে, যাদের স্বামী স্ত্রী কথাবার্তা শুনে না তাদেরও ইনশাআল্লাহ কথাবার্তা শুনবে। এবং তার জীবনে যদি অভাব অনটনে থেকে থাকে, সে দারিদ্রতায় ভুগছে, ঋণে ভুগছে, কোনো কিছু করতে পারছে না, আল্লাহর রহমতে তার জীবনের সমস্ত বিপদ আপদ ভালা মুসিবত সব কিছু আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা দূর করে দেবেন। কারণ আল্লাহ তাআলা পবিত্র কুরআনে বলেন, তোমরা আমার কাছে দোয়া করো, আমি তোমাদের দোয়া কবুল করব। আল্লাহ তাআলার কাছে দোয়া করতে হবে। দোয়া কিন্তু অন্য কোনো কারো কাছে, অন্য কোনো কিছুর কাছে চাইলে হবে না, আল্লাহ তাআলার কাছে চাইতে হবে। আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কুরআনে বলেন, উদউনি আস্তাজিব লাকুম, তোমরা আমাকে ডাকো, আমি তোমাদের ডাকে সাড়া দেব। তো আল্লাহ তাআলাকে ডাকার জন্য বলেছেন। আর যে ব্যক্তি আল্লাহ তাআলাকে অহংকার বশত আল্লাহ তাআলার কাছে ডাকে না, আল্লাহ তাআলার কাছে চায় না, আল্লাহ তাআলা তাহার উপরে রাগান্বিত হয়ে যান। আল্লাহ তাআলার কাছে যত চাইবেন আল্লাহ তাআলা তত খুশি হন, তত আপনাকে দেবে। কারণ আল্লাহ তাআলার কাছে তো কোনো কিছুর অভাব নেই। আমরা শুধু সঠিক নিয়মে সঠিকভাবে চাইতে পারি না বিদায় আমরা আল্লাহ তাআলার কাছ থেকে কোনো কিছু চেয়ে নিতে পারি না। কারণ পবিত্র কোরআন স্পষ্ট ভাষায় বলা আছে যে আমরা যদি আল্লাহ তাআলার কাছে ফিরে যাই, আল্লাহ তাআলার কাছে তওবা করি, আল্লাহ তাআলার কাছে দোয়া করি, আমরা পূর্বে পাপের জন্য লজ্জিত হই, আল্লাহ রাব্বুল আলামিন আমাদের ধন সম্পদ সন্তান সন্তুষ্টি বাড়িয়ে দেবেন। এটা সূরা নূহ আয়াত নাম্বার বারো, আপনারা একটু যাচাই করে দেখবেন। বিশেষ করে যাদের ভাগ্যের চাকা পরিবর্তন হচ্ছে না, কোনোভাবেই যেন ভাগ্যের চাকা ঘোরাতে পারছে না, আমি তাদেরকে বলতে চাচ্ছি আজকের এই আমলটি করুন, ভাগ্যের চাকা পরিবর্তন হবে। আপনি যতদিন পর্যন্ত নিজে চেষ্টা না করবেন, নিজে কাজ না করবেন, নিজে কোনো কিছু ব্যবস্থা না করবেন, ততদিন পর্যন্ত আপনার ভাগ্য পরিবর্তন হবে না। আপনাকে কাজ করতে হবে, চেষ্টা করতে হবে এবং আল্লাহ তাআলার কাছে দোয়া করতে হবে। একটি হাদিস আছে যে তিরমিজি শরীফের হাদিস দু হাজার একশো উনচল্লিশ নম্বর হাদিস, দোয়ার শক্তি এতটাই যে এতটাই যে বান্দার ভাগ্য পরিবর্তন করতে পারে কেবল দোয়ার মাধ্যমে। অন্য কোনো পদ্ধতি নেই যে আল্লাহর সিদ্ধান্ত পরিবর্তন করাতে পারে। আপনি যদি দোয়া করেন আল্লাহ রাব্বুল আলামিন আপনার ভাগ্য পরিবর্তন করিয়ে দেবেন। আপনাকে চেষ্টা করতে হবে, কোনো কাজে লেগে থাকতে হবে, ইনশাআল্লাহ আপনার জীবনে সুখ, বারাকা, শান্তি আসবে। তো অনেকেই বলেন যে আল্লাহ তাআলার কাছে যদি চাইলেই পাওয়া যায়, জীবনে তো অনেক কিছু চাইলাম, অনেক কিছু তো আল্লাহর কাছে বললাম, পাইলাম না। তো দেখুন, সবার চাওয়াই পূর্ণ হবে তেমন কিন্তু নয়। যাদের মাঝে বেসিক্যালি এই ছয়টি ভুল থাকবে তাদের দোয়া আল্লাহ তাআলা কখনোই কখনোই কবুল করবেন না। এক হচ্ছে যে ব্যক্তি পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে না, সে দোয়া করলে তার দোয়া কবুল হয় না। কারণ হচ্ছে আপনি যদি পাঁচ ওয়াক্ত নামাজ পড়েন, আল্লাহ রাব্বুল আলামিন আপনার জীবনের এমনিতেই অভাব অনটন দূর করে দেবেন এবং আপনার দারিদ্রতা দূর করবেন, ধন সম্পদ বা আপনার রিজিক বাড়িয়ে দেবেন। দ্বিতীয়ত হচ্ছে যে ব্যক্তি আমল করে পুনরায় পাপ কাজ করে, আপনি আমল করছেন, আল্লাহ তাআলার কাছে চাচ্ছেন, কিন্তু আপনি পুনরায় আবার পাপ কাজে জড়িয়ে গেছেন, তাহলেও আপনার দোয়া কবুল করা হবে না। তৃতীয়ত হচ্ছে যে ব্যক্তি পিতামাতার অবাধ্য সন্তান, পিতামাতার কথা শুনে না, তাদের সাথে খারাপ আচরণ করে, তাদের দোয়া কবুল করা হয় না। চতুর্থত হচ্ছে যে ব্যক্তি আত্মীয় সম্পর্ক চিহ্নিত করার দোয়া করে, তার দোয়া কখনোই কবুল করা হয় না, কখনোই না, কখনোই না। পাঁচ নাম্বার হচ্ছে যে ব্যক্তি হারাম খাবার খায়, এটা আমরা অনেকেই বুঝতে পারি না কখন হারাম খেয়ে ফেললাম, যেহেতু আমরা বর্তমান সমাজে কোনটা হালাল কোনটা হারাম অনেকেই না বুঝে আমরা খাচ্ছি, অনেককে গালি দিচ্ছি, অন্যকে খারাপ কথা বলছি, অন্যের গীবত করছি, যার কারণে আমাদের জিহ্বা এবং পেট নষ্ট হয়ে গেছে, যার কারণে আল্লাহ তাআলার কাছে দোয়া করলে আমাদের দোয়া কবুল হচ্ছে না। তো যে ব্যক্তি হারাম খাবে তার দোয়া কবুল হবে না, কখনোই কখনোই না। সর্বশেষ হচ্ছে যে ব্যক্তি আমল করছে তাড়াহুড়া করে, তার দোয়া কখনোই কখনোই কবুল করা হয় না, কখনোই হবেও না। কারণ একটি হাদিস এমন আছে, বান্দার দোয়া ততক্ষণ পর্যন্ত কবুল করা হয় যতক্ষণ পর্যন্ত সে বলে যে আমার দোয়া তো কবুল করা হলো না। তো আপনি তাড়াহুড়া করবেন না, আপনার আমার থেকেই ভালো জানেন আল্লাহ তাআলা আমাদের কখন দিলে ভালো হবে, কখন আমাদের কাজে আসবে, কখনো তাড়াহুড়া করবেন না। এই ছয়টি ভুল যদি আপনি না করেন এবং এটি মেনে যদি আপনি আমল করেন, আল্লাহর কসম করে বলছি, আল্লাহর কসম করে বলছি, আল্লাহর কসম করে বলছি ভাই, আপনার জীবনে দোয়া কবুল। আপনি যা চাবেন তাই পাবেন। তিনভাবে আল্লাহ তাআলা দোয়া কবুল করে থাকেন। এক হচ্ছে আপনি যা চাইবেন, টাকা পয়সা, ধন সম্পদ, স্ত্রী সন্তান, যা চাবেন আল্লাহ তাআলার কাছে আল্লাহ সরাসরি আপনাকে তা দিয়ে দেবেন। নয়তোবা আপনি চাচ্ছেন আপনাকে সেটা দেবে না, কিন্তু আপনার জীবনে বড় কোনো বিপদ আসতো, মানে যা চাচ্ছেন তাতে বড় কোনো বিপদ আসতো, সেই বিপদ আপদ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই দোয়ার ওসিলায় দূর করে দেবেন। নয়তোবা আপনার সেটা আখেরাতের জন্য রেখে দেবেন, যখন কেউ কাউকে চিনবে না, ওই কঠিন মুহূর্তেই দোয়া আপনার জীবনে কাজে আসবে। তো আল্লাহ তাআলা কখনোই তার বান্দাদের খালি হাতে ফেরত দেন না। তিন ভাবের যে কোনো একটি আল্লাহ তাআলা আমাদের জন্য রেখেছেন। তো আমরা কিভাবে বুঝবো যে আল্লাহ আমাদের রেখেছেন? এই জন্য তাড়াহুড়া করা যাবে না। এই ছয়টি শর্ত আপনি মেনেছেন, দোয়া করেছেন, একশো পার্সেন্ট নিশ্চিত থাকেন আপনার দোয়া কবুল হয়েছে। এখন কথা হচ্ছে তাহলে আজকের এই আমলটি কিভাবে করব। আমলটি করার জন্য আপনি রাত্রে ভালো করে উত্তম রূপে উজু করবেন। উজু করে এসে যাই নামাজ বিছিয়ে গড়ে একটি নির্জন স্থানে বসবেন বা মসজিদেও বসতে পারেন। বসে আপনি নিজে নিজে সিউরিটি নেবেন যে আমি দোয়া করছি, আমার দোয়া আল্লাহ শুনছেন, আমি যা চাচ্ছি আল্লাহ আমাকে তা দেবেন। আপনি যদি নিজে নিজে এমনটা ভাবতে পারেন, আল্লাহর কসম করে বলছি, আল্লাহর কসম করে বলছি, আপনার দোয়া কবুল হবে। কারণ একটি হাদিস এমন আছে, বান্দা আল্লাহর প্রতি যেমন ধারণা রাখেন আল্লাহ ঠিক তার সাথে তেমন আচরণ করে থাকেন। অবশ্যই আপনারা বিশ্বাস করবেন, একহীন এবং কায়মনোবাক্যে চোখের পানি ফেলে পূর্বে পাপের জন্য লজ্জিত হয়ে কান্নাকাটি করে আল্লাহ তাআলার কাছে দোয়া করবেন, আপনার দোয়া কবুল হবে। আপনার দু চোখের পানি জমিনে পড়ার আগে আপনার দোয়া কবুল করে নেবেন। তো দোয়া দ্রুত কবুল হওয়ার জন্য আপনার অবশ্যই ইস্তেগফার পড়বেন। ইস্তেগফারের বহু বহু ফজিলত রয়েছে। যে ব্যক্তি ইস্তেগফার পড়বে সে যদি বিপদ আপদে পড়ে থাকে, যে বিপদ আপদ দেখে উদ্ধার হওয়ার জন্য কোনো পথ খুঁজে পাচ্ছে না, সেই বিপদ আপদ থেকে আল্লাহ সুবহানাহু তাআলা তাকে কুদরতিভাবে পথ দেখিয়ে দেবেন। এবং সে যদি অভাব অনটনে থাকে, দারিদ্রতায় থাকে, অভাব অনটনে থাকে, রিজিকের সমস্যা রয়েছে, সাংসারিক সমস্যা রয়েছে, যে অবস্থাতেই থাকুক আল্লাহ সুবহানাহু তাআলা তার এই সকল বিপদ আপদ দূর করে দেবে, অভাব অনটন দূর করে দেবেন। শুধু তাই নয়, তাকে এমন জায়গা থেকে, এমন সকল উৎস থেকে রিজিক দান করবেন যা সে কোনোদিন চিন্তা করেনি, কল্পনাও করেনি। এমন সকল জায়গা থেকে আল্লাহ তাআলা তাকে রিজিক দান করবেন। তো আপনারা অবশ্যই একশো বার ইস্তেগফার পড়বেন, আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ। তারপর হচ্ছে আপনারা পড়ে নেবেন দুরূদ শরীফ, কারণ দুরূদবিহীন দোয়া কখনোই কখনোই কবুল করা হয় না। কারণ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপরে যদি দুরূদ না পড়া হয়, সে দোয়া আসমানে গিয়ে ঝুলন্ত অবস্থায় থাকবে, তার দোয়া কখনোই কবুল করা হবে না। তো যারা পারেন না আমার সাথে সাথে পড়ে নেবেন তিনবার দুরূদ শরীফ। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিউ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদিউ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। তারপরে হচ্ছে আপনারা যাদের ঋণগ্রস্ত অবস্থায় রয়েছেন, মানে ঋণ করেছেন, কোনোভাবে সেই ঋণ পরিশোধ করতে পারছেন না, তাহলে এই দোয়াটি আপনারা সাতবার পড়ে নেবেন। আল্লাহুম্মা কফিনি বিহালালিকা ওয়ান হারামিকা ওয়া আগনিনি বিফাদলিকা আম্মান সিওয়াক। আল্লাহ রাব্বুল আলামিন কুদরতিভাবে ঋণ পরিশোধ করার ব্যবস্থা করে দেবেন। তারপরে হচ্ছে আপনারা আল্লাহ তাআলার এই দুটি নাম সাতাইশ বার পড়বেন। তো প্রিয় বন্ধুরা, যারা এই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন তাদেরও মনে আশা পূর্ণ হবে ইনশাআল্লাহ। আল্লাহ তাআলার প্রথম নামটি হচ্ছে ইয়া গাফফারু, ইয়া গাফফারু, ইয়া গাফফারু। তারপরে হচ্ছে আপনারা পড়ে নেবেন ইয়া মুজিবু, ইয়া মুজিবু। যে ব্যক্তি ইয়া মুজিবু পড়বে আল্লাহ তাআলার কাছে সে যা দোয়া করবে তাই কবুল করা হবে। এবং সে যদি লিখে সাথে রাখে, কাউকে হালালভাবে বিয়ে করতে চায়, পছন্দ করে বিয়ের প্রস্তাব পাঠায়, তার প্রস্তাব তারা গ্রহণ করবে। একহীন এবং বিশ্বাস রেখে আপনারা আমলটি করেন, আজ পর্যন্ত আমল দ্বারা কেউ ব্যর্থ হয়নি। আপনারা বিশ্বাস করে এখিনের সাথে আমলটি করেন ইনশাআল্লাহ। আল্লাহ চাহে তো আপনার জীবনের সকল কিছু সমাধান হবে, অভাব অনটন দূর হবে, আল্লাহ তাআলা আপনার ধন সম্পদ বাড়িয়ে দেবেন।